আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অর্থের যোগান দিচ্ছে ন্যাটো। শুনে অবাক হচ্ছেন? না, বিষয়টি এমন না যে ন্যাটো তার ফান্ড থেকে কারি কারি ডলার বা ইউরো রাশিয়াকে দিয়ে দিচ্ছে যুদ্ধ করার জন্য। বিষয়টি হলো যে ন্যাটোভুক্ত কিছু কিছু দেশ রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করছে এবং এই তেল ক্রয়ের মাধ্যমে ন্যাটোভুক্ত দেশের টাকা রাশিয়াতে যাচ্ছে। এই যে এই কথাটি, এটি আমরা বুঝতে পারি ডোনাল্ড ট্রাম্প যে সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাস যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এটি বোঝা যায়। কি বলেছেন তিনি সেখানে? তিনি বলেছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যে ন্যাটোভুক্ত দেশগুলোর রাশিয়া থেকে তেল ক্রয় করা বন্ধ করতে হবে। এবং আরও একটা কথা বলেছেন তিনি, সেটি হলো যে চীনের উপরে পঞ্চাশ শতাংশ থেকে একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করতে হবে। কারা এই শুল্ক আরোপ করবে? ন্যাটোভুক্ত দেশগুলো। আমি শুল্ক আরোপের বিষয়টি নিয়ে একটু পরে আলোচনা করব, আমি তেলের বিষয়টি নিয়ে আগে একটু কথা বলি। তাহলে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যে ন্যাটোভুক্ত দেশগুলো যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করে, এটি তার কাছে অবিশ্বাস্য মনে হয়। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে দু হাজার বাইশ সালে যখন ইউক্রেনে রাশিয়া আক্রমণ করলো, তখন যুক্তরাষ্ট্র মানে জো বাইডেনের নেতৃত্বে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে ফেলার একটা উদ্যোগ নিয়েছিল। সে উদ্যোগের অংশ হিসেবে তারা বিশ হাজারেরও বেশি স্যাংশন আরোপ করেছে রাশিয়ার উপরে। কিন্তু রাশিয়ার অর্থনীতিকে তারা মোটেও ক্ষতিগ্রস্ত করতে পারেনি। কেন? ভ্লাদিমির পুতিন তার অর্থনীতিকে দারুণভাবে ম্যানেজ করেছেন, এটি একটা বিষয়। বহুজাতিক কোম্পানিগুলো সরে গেলেও রাশিয়ার তেমন কোনো ক্ষতি হয়নি, সেটি আরেকটি বিষয়। এবং জ্বালানি বিক্রি করে, বিশেষ করে তেল বিক্রি করে রাশিয়া প্রচুর পরিমাণে ডলার আয় করেছে, সেটি আরেকটি বিষয়। এবং এই তেল বিক্রি করার জন্য রাশিয়া প্রচুর পরিমাণে ডিসকাউন্ট দিয়েছে এবং এই ডিসকাউন্টের যেই তেল ক্রয় করেছে প্রচুর পরিমাণে, চীন ক্রয় করেছে, ভারত ক্রয় করেছে, ব্রাজিল ক্রয় করেছে এবং তুরস্ক ক্রয় করেছে। তুরস্ক একটা ন্যাটোভুক্ত দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হাঙ্গেরি এবং স্লোভাকিয়া এই দুটো দেশও রাশিয়ার কাছ থেকে প্রচুর পরিমাণে তেল ক্রয় করেছে এবং ন্যাটোভুক্ত দেশগুলো যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করেছে, এটি তার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। কেন অবিশ্বাস্য মনে হচ্ছে? কারণ যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকরা মনে করেন যে রাশিয়ার কাছ থেকে তেল কিনে যে টাকা রাশিয়াকে দেওয়া হয়েছে তা দিয়ে রাশিয়া তার যুদ্ধ যন্ত্রকে চালিয়ে রেখেছে। সুতরাং আমরা দেখেছিলাম যে ইউরোপের এবং আমেরিকার একটা স্পষ্ট বক্তব্য ছিল যে রাশিয়াকে স্যাংশন দেওয়ার পিছনে যে তার অর্থনীতিকে, অর্থাৎ এই যুদ্ধ মেশিনটাকে বন্ধ করে দেয়া।
বিশেষ করে ইউরোপের তরফ থেকে খোলাখুলি এবং স্পষ্ট বলা হয়েছিল যে রাশিয়া যেন যুদ্ধে বিনিয়োগ করতে না পারে, তার যেন টাকা পয়সার অভাব হয়, এই জন্যেই স্যাংশন আরোপ করতে হবে। জেলেন্সকি এমন সব কথাও বলেছিলেন। তাহলে এখন দেখা যাচ্ছে যে পশ্চিমা বিশ্ব স্যাংশন আরোপ করছে, ন্যাটো রাশিয়ার সঙ্গে তার সম্পর্ক ভালো নয়, ন্যাটো ইউক্রেনকে সহযোগিতা করছে, আবার ন্যাটোভুক্ত দেশগুলো রাশিয়ার কাছ থেকে তেলও ক্রয় করছে এবং সেই তেলের টাকা রাশিয়াতে যাচ্ছে, যা যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকরা মনে করেন যে এইটা হলো যুদ্ধে অর্থায়ন, এই টাকাটাকে। ঠিক এমন একটা অভিযোগ তুলে ভারতের উপরে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এরপরে রাশিয়ার কাছ থেকে কেন তেল ক্রয় করে সে কারণে আরো এক্সট্রা পঁচিশ পার্সেন্ট, মোট এখন পঞ্চাশ শতাংশ ট্যারিফ বা শুল্ক আরোপ করা হয়েছে। শুল্ক হলো একটা দেশ থেকে অন্য একটা দেশে যখন কোনো পণ্য যায় বা একটা দেশ যখন কোনো দেশে পণ্য বিক্রি করে, সে ক্রেতা দেশের সরকার সে পণ্যের উপরে যে কর আরোপ করে সেটি হলো ট্যারিফ বা শুল্ক। এখন ভারতের যে পণ্যটি আগে একশো টাকায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা কিনে নিতেন, সেটি এখন কিনতে হলে তাদেরকে একই পরিমাণ একই পণ্যের জন্য একশো পঞ্চাশ ডলার খরচ করতে হচ্ছে এবং এই যে অতিরিক্ত পঞ্চাশ ডলার এটি সে দেশের ব্যবসায়ীকেই পরিশোধ করতে হচ্ছে। এখন ব্যবসায়ী সেটি বিক্রেতা দেশের কাছে ওই ব্যবসায়ীদের উপরে চাপিয়ে দেবেন, না তিনি তার মুনাফা থেকে কমিয়ে এই টাকাটা কমিয়ে দেবেন, সেটি তার ব্যাপার। কিন্তু মূল ব্যাপার হলো যে বিক্রেতা দেশের উপরে এই অতিরিক্ত শুল্কের বোঝাটা চেপে যায়। এখন তাহলে ভারতের উপরে যখন এই শুল্ক আরোপ করা হয়েছিল তখন যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকরা যুক্তি দিয়েছিলেন যে ভারত রাশিয়াকে অর্থায়ন করছে, রাশিয়া তেল বিক্রির টাকা দিয়ে তার যুদ্ধ মেশিনকে চালিয়ে রাখছে এবং ভারত ইউক্রেনে যে লোক মারা যাচ্ছে সেই বিষয়টিকে কোনোভাবেই কেয়ার করছে না। এখন একটা ইন্টারন্যাশনাল রিসার্চ সেন্টার তাদের প্রতিবেদনে জানিয়েছে, তারা এনার্জি এবং ক্লিন এয়ার নিয়ে গবেষণা করে। তারা বলছে যে দু হাজার বাইশ সালের পরে রাশিয়া যে তেল বিক্রি করেছে তার ক্রেতা হিসেবে চীন এবং ভারতের পরেই তৃতীয় স্থানে রয়েছে তুরস্ক। তুরস্ক হলো একটা ন্যাটোভুক্ত দেশ, স্লোভাকিয়া একটা ন্যাটোভুক্ত দেশ, হাঙ্গেরি একটা ন্যাটোভুক্ত দেশ। এই দেশগুলো রাশিয়া থেকে প্রচুর পরিমাণে তেল ক্রয় করে বলে ডোনাল্ড ট্রাম্প বলছেন। এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যে যদি রাশিয়াকে দুর্বল করতে হয় তাহলে ন্যাটোভুক্ত দেশগুলোর রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় বন্ধ করতে হবে এবং ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে চীনের উপরে পঞ্চাশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট শুল্ক আরোপ করতে হবে। কেন? কারণ চীনের অর্থনীতি এবং রাশিয়ার অর্থনীতি একে অপরকে আঁকড়ে ধরে আছে। এই আঁকড়ে ধরা অবস্থাকে ভেঙে দেওয়ার জন্যই ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে চীনের উপরে শুল্ক আরোপ করা দরকার। সুপ্রিয় দর্শক, আপনাদের মনে আছে নিশ্চয়ই, যখন ভারতের উপরে এই অতিরিক্ত সাজামূলক শুল্ক আরোপ করা হয়েছিল তখন ভারতের তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে ভারতকেই অতিরিক্ত শুল্ক আরোপ করে সাজা দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ইউরোপের দেশগুলো যে রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় করে তা নিয়ে তো তিনি কিছু বলছেন না। এবং ডোনাল্ড ট্রাম্পকে একজন সাংবাদিক সরাসরি প্রশ্ন করেছিলেন যে ভারত অভিযোগ করেছে যে তারা রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করার কারণে তাদের উপর আপনি শুল্ক আরোপ করেছেন, কিন্তু ইউরোপের লোকজন, ইউরোপের দেশগুলো তেল ক্রয় করছে, কিন্তু তাদের ব্যাপারে আপনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না। এখন সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প খুঁজে খুঁজে বের করেছেন যে ন্যাটোভুক্ত কোন দেশগুলো রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করে। এখন এই যে কথাগুলো কোন পরিপ্রেক্ষিতে, কোন পরিস্থিতিতে এবং কোন সময়ে ডোনাল্ড ট্রাম্প বলছেন সেটি আমাদের বিবেচনা করা দরকার, কারণ এই পরিস্থিতিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরিস্থিতি। পরিস্থিতি হলো যে পোল্যান্ড অভিযোগ করেছে রাশিয়ার উনিশটি ড্রোন তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে এবং তাদের সীমানার ভিতরে ঢুকে পড়েছে। পোল্যান্ড এটিকে একটা ইচ্ছাকৃতভাবে আক্রমণ বলতে চায় এবং পোল্যান্ড এরই মধ্যে ন্যাটোর আর্টিকেল ফোর অ্যাক্টিভ করেছে, যেখানে ন্যাটোভুক্ত দেশগুলো এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করবে এবং পোল্যান্ডের ইচ্ছে আছে যে তারা আর্টিকেল ফাইভ বা অনুচ্ছেদ ফাইভ কার্যকর করবে, যেখানে ন্যাটোভুক্ত একটা দেশ আক্রান্ত হলে বাকি সবগুলো দেশ নিজেদেরকে আক্রান্ত হিসেবে মনে করবে এবং এই মনে করার জন্য তাদের ভেতরে একটা বৈঠক হতে হবে, সর্বসম্মত সিদ্ধান্ত হতে হবে এবং এই আক্রমণ ঠেকানোর জন্য কে কতটুকু কন্ট্রিবিউট করবে সে ব্যাপারেও একমত হতে হবে। এখন এই মূল্যায়ন প্রক্রিয়া চলছে, এ ব্যাপারে কিন্তু কোনো রকম সিদ্ধান্ত হয়নি। কাজে আমরা এই প্রক্রিয়াটাকে একদিকে সরিয়ে রাখি, কিন্তু অপরদিকে আমরা দেখি যে পূর্বাঞ্চলে এরই মধ্যে ন্যাটো তার সামরিক শক্তি বৃদ্ধি করেছে। বিভিন্ন দেশ পোল্যান্ডকে সম্ভাব্য ড্রোন আক্রমণ থেকে রক্ষা করার জন্য এরই মধ্যেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সহায়তা করছে। আবার রাশিয়ার পরম মিত্র ইউক্রেনের আরেক প্রতিবেশী বেলারুশ, সেখানে কিন্তু রাশিয়ার সঙ্গে বেলারুশের একটা যৌথ মহড়া চলছে এবং এই যৌথ মহড়ার অংশ হিসেবে সেখানে ড্রোন উড়ানো হচ্ছে বলেও গণমাধ্যমগুলোতে খবর দিয়েছে। এবং এই যে পোল্যান্ডে কিছু ড্রোন এসেছে তার কিছু কিছু বেলারুশ থেকে এসেছে বলে দাবি করা হচ্ছে। এখন ন্যাটো যখন একটা নিন্দা প্রস্তাব নিয়েছে এই ঘটনায়, আকাশ সীমা লঙ্ঘনের ঘটনায়, সেখানে যুক্তরাষ্ট্র অন্যান্য দেশগুলোর সঙ্গে একমত হয়ে এই নিন্দা প্রস্তাবে বা এই প্রস্তাবে জাতিসংঘে স্বাক্ষর করেছে। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ড্রোন ঢুকে যাওয়ার ঘটনাটি যে আক্রমণ কি আক্রমণ নয় এই ব্যাপারে একটা সন্দেহ তৈরি করেছেন। তিনি বলেছেন যে এটা ভুলবশত হয়ে থাকতে পারে, অর্থাৎ সত্যি সত্যি যে রাশিয়া আক্রমণ করে ফেলেছে এ বিষয়টি কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিশ্চিত করে বলছেন না, বা এই বক্তব্যের পক্ষে তিনি শক্ত কোনো অবস্থান নিচ্ছেন না। ন্যাটোর জন্য যুক্তরাষ্ট্রের অবস্থান নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আহ ইঙ্গিতই পাওয়া যাচ্ছে যে ন্যাটো আসলে একমত হয়তো হয়ে উঠবে না এই বিষয়ে যে রাশিয়া সত্যি সত্যি পোল্যান্ডকে আক্রমণ করেছে, এই সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে হয়তো তারা একমত হয়ে উঠতে পারবে না। আবার ধরুন এই যখন পরিস্থিতি চলছে তখন ডোনাল্ড ট্রাম্প আরো কি বলছেন, তিনি বলছেন যে ন্যাটোভুক্ত দেশগুলোর উচিত যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় তেল ক্রয় বন্ধ করা। আবার যুক্তরাষ্ট্রের যে পার্লামেন্ট রয়েছে সে পার্লামেন্ট একটা বিল তৈরি করেছে, যেই বিলে এটি বলা হয়েছে যে যারা রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় করবে যে দেশগুলো, সেই দেশগুলোর উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। এরকম একটা আইন তারা করতে চাচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্পের উপরে এই আইনটি পাশ করার অর্থাৎ সিগনেচার করার একটা চাপ রয়েছে। এই চাপের মধ্যে যখন ডোনাল্ড ট্রাম্প আছেন তখনই তিনি এই প্রসঙ্গ সামনে নিয়ে এলেন যে ন্যাটোভুক্ত দেশগুলো কিন্তু তেল কেনে রাশিয়ার কাছ থেকে। তিনি বলছেন যে তোমরা আগে নিজেরা এই রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করো। তিনি কোন যুক্তিতে এই কথা বলছেন? ডোনাল্ড ট্রাম্প যুক্তি দিচ্ছেন যে রাশিয়ার কাছ থেকে ন্যাটোভুক্ত দেশগুলো যখন তেল ক্রয় করে তখন রাশিয়ার সঙ্গে নেগোসিয়েশনে বা দর কষাকষিতে ন্যাটো তার অবস্থানকে দুর্বল করে ফেলে, কারণ ন্যাটোর অনেক দেশের সঙ্গে রাশিয়ার স্বার্থ রয়েছে। ফলে যেখানে স্বার্থ রয়েছে সেখানে তো পক্ষপাতিত্ব থাকে, ফলে যেখানে পক্ষপাতিত্ব থাকে সেখানে কি সুপ্রিয় দর্শক লড়াই করা যায়, বিরোধ করা যায়, সংঘাতে যাওয়া যায়? যায় না। ফলে এখন ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টিকে যে পরিস্থিতিতে সামনে নিয়ে এসেছেন সে পরিস্থিতিটাও গুরুত্বপূর্ণ। তাহলে সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় যে হাঙ্গেরি, স্লোভাকিয়া, তুরস্ক এই ন্যাটোভুক্ত দেশগুলো ডোনাল্ড ট্রাম্পের কথার পর রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা বন্ধ করে দেবেন? এবং তিনি যে আহ্বান জানিয়েছেন যে চীন রাশিয়ার অর্থনীতির এই যে সম্পর্ক সেটিকে ভেঙে দেওয়ার জন্যে ন্যাটোভুক্ত দেশগুলোকে তিনি যে পরামর্শ দিচ্ছেন যে পঞ্চাশ শতাংশ থেকে একশো শতাংশ শুল্ক আরোপ করার জন্যে, ন্যাটোভুক্ত দেশগুলো কি সে শুল্ক আরোপ করতে যাবে? এখন কি ন্যাটোভুক্ত দেশগুলোর নিজেদের ভেতরকার সম্পর্ক, নিজেদের ভেতরকার স্বার্থের টানাপোড়েন, রাশিয়ার সাথে সম্পর্ক, রাশিয়ার সাথে স্বার্থের টানাপোড়েন, এই সব বিষয়গুলো কি ন্যাটোর ঐক্যকে প্রশ্নবিদ্ধ করার কোন রকম ঝুঁকি তৈরি করছে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, একটা লাইক দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।